অস্থির বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম। আজকে হলমার্কযুক্ত গহনা স্বর্ণের দাম রেকর্ড হারে বেড়েছে দেশের বাজারে। আবারও যে কোনো সময় প্রচুর বেড়ে যেতে পারে এই মূল্যবান ধাতুটির দাম। তবে দর্শক বন্ধুদের অনেকেরই প্রশ্ন, আর কত বাড়বে গহনা স্বর্ণের দাম এবং কবে কমতে পারে? আবার অনেক দর্শক বন্ধুদের প্রয়োজন পড়ে গহনা তৈরি করার, দাম বেশি থাকলেও, তবে সেটা অতি প্রয়োজনে, যেমন বিয়ে শাদী, অনন্য আনুষ্ঠানিক প্রয়োজনে। তবে একজন সাধারণ মানুষ যখন স্বর্ণের গহনা ক্রয় করতে যায় তখন তার মনে প্রশ্ন থাকে যে ভালো মানের স্বর্ণ পাবো তো, এবং স্বর্ণের দামে ঠকবো না তো, আর এই দাম কবে হাতের নাগালে আসতে পারে? আর যদি তৈরিও করি, বর্তমান স্বর্ণের দাম অনুযায়ী প্রতি দুই আনা, প্রতি চার আনা এবং প্রতি ভরি স্বর্ণের সঠিক দাম কত টাকা পড়বে? বন্ধুরা, এ সমস্ত সকল প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে জেনে নিন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে একটি লাইক করে দিতে ভুলবেন না। আর এরকম সর্বপ্রথম স্বর্ণের সঠিক দাম, স্বর্ণের দামের বিষয় এবং স্বর্ণের মানের সমস্ত কিছু জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর স্বর্ণের দামের বিষয় অথবা স্বর্ণের যে কোনো কিছু জানতে আমাদেরকে comment করুন। দর্শক বন্ধুরা, এবারে দেখে নিন এক নজরে। সর্বশেষ গত আঠাইশে মার্চ সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে দেশের স্বর্ণের দাম বাড়িয়েছে বাজুস। সে সময় বাইশ ক্যারেট এক ভরিতে এক হাজার সাতশো তেহাত্তর টাকা বাড়িয়েছে এ সংগঠনটি। দর্শক বন্ধুরা, সেই হিসাব অনুযায়ী এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম পড়বে এক লাখ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা। দর্শক বন্ধুরা, এরপরে জানিয়ে দিব প্রতি দুই আনা প্রতি চার আনা স্বর্ণের দাম এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়া একুশ ক্যারেট প্রতি ভরিতে এক হাজার সাতশো তিন টাকা বাড়িয়ে একুশ ক্যারেট মানের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার ছয়শো নিরানব্বই টাকা এবং আঠারো ক্যারেট মানের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে এক হাজার চারশো আটান্ন টাকা। দাম বাড়িয়ে আঠারো ক্যারেট প্রতি ভরি সোনা কিনতে বর্তমানে ক্রেতাদের গুনতে হবে এক লাখ উনত্রিশ হাজার একশো সাতষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণে বর্তমানে দাম বেড়েছে এক হাজার দুশো ছত্রিশ টাকা। দাম বাড়িয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, এই দর গত উনত্রিশে মার্চ শনিবার সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তবে এই দাম এখন পর্যন্ত রাখা হয়েছে অপরিবর্তিত। দর্শক বন্ধুরা, এবারে জেনে নিন এই নতুন দাম অনুযায়ী বর্তমানে হলমার্কযুক্ত গহনা সোনা তৈরি করলে প্রতি দুই আনা প্রতি চার আনা স্বর্ণের দাম কত টাকা পড়বে। ভিডিও শেষে জানিয়ে দিব স্বর্ণের গহনা তৈরি করার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুই আনা স্বর্ণের দাম রয়েছে উনিশ হাজার সাতশো চৌত্রিশ টাকা। এছাড়া একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুই আনা স্বর্ণের দাম রয়েছে আঠারো হাজার আটশো সাঁইত্রিশ টাকা এবং আঠারো ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুই আনা স্বর্ণের দাম রয়েছে ষোলো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা।
এছাড়া ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি দুই আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে তেরো হাজার তিনশো সতেরো টাকা। দর্শক বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক বর্তমানে প্রতি চার আনা হলমার্কযুক্ত গহনা স্বর্ণের দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি চার আনা স্বর্ণের দাম রয়েছে উনচল্লিশ হাজার চারশো আটষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি চার আনা স্বর্ণের দাম রয়েছে সাঁইত্রিশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক বর্তমানে স্বর্ণের দাম কেন এত বেড়েছে এবং এই দাম কবে থেকে হাতের নাগালে আসতে পারে। আর বর্তমানে অতি প্রয়োজনে আপনি স্বর্ণের গহনা তৈরি করলেও কত ক্যারেট মানের স্বর্ণের গহনা তৈরি করবেন অথবা ক্রয় করবেন। বন্ধুরা, খাঁটি স্বর্ণ দিয়ে কখনো গহনা তৈরি করা যায় না, আর সেই খাঁটি অথবা পাকা স্বর্ণকে খাত মিশ্রণ করে বিভিন্ন ক্যারেটে রূপান্তর করা হয়, যেমন বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতির সোনা। তবে হলমার্কযুক্ত বলতে বোঝানো হয় যদি বাইশ ক্যারেট হলমার্কযুক্ত মানের স্বর্ণ হয়, সেটা গহনা যেই স্বর্ণ দিয়ে ঝালাই করা হয় এবং বডিতে যেই স্বর্ণ থাকে সেটাও যদি একই মানের স্বর্ণ হয় তাকেই বলা হয় হলমার্কযুক্ত সোনা। তবে সেই গহনা ক্রয় করার পূর্বে হলমার্কযুক্ত যাচাই করে নেবেন। আর দর্শক বন্ধুরা, দেশের বাজারে স্বর্ণের দাম কমানো অথবা বাড়ানো হয় আন্তর্জাতিক বাজারের উপরে নির্ভর করে। এর প্রভাবেই দেশের বাজারে বর্তমানে প্রচুর বেড়েছে মূল্যবান এই ধাতুটির দাম। তবে দর্শক বন্ধুরা, বর্তমানে দেশে স্বর্ণের দাম কমার সম্ভাবনা নেই। বন্ধুরা, এই ছিল বর্তমানে বাংলাদেশের বাজারে সর্বশেষ সোনার দাম এবং সোনার দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য। এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।